আর এবার নজর রাখবো একটু সন্দেশখালীর দিকে, সেখানে বাঁধ মেরামতির কাজ শুরু করা হয়েছে। সন্দেশখালীতে কলাগাছিতে বাঁধ ভেঙে বিপত্তি ঘটে। গতকাল আমরা সেই সময় দেখিয়েছিলাম, সেখানে গতকাল ভাঙে চল্লিশ ফুট নদীর বাঁধ, জলমগ্ন হয়ে পড়ে প্রায় দশটি গ্রাম এবং সেখানে চাষের জমি ক্ষতিগ্রস্ত হয়, মাছের ভেড়িতে জল ঢুকে যায়। তবে শেষ পর্যন্ত আজকে জোর কদমে সেখানে বাঁধ মেরামতির কাজ চলছে। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি অনুপম। অনুপম, এই যে কাজ সেখানে শুরু হয়েছে, কতটা আশ্বস্ত হচ্ছেন সেখানকার বাসিন্দারা?
দেখো অনিন্দিতা, প্রথমেই বলে রাখি, এই যে সুন্দর এই সুন্দরবন লাগোয়া সন্দেশখালীর যে কলাগাছি নদী, কলাগাছি নদীর যে তালতলা এলাকায়, এই তালতলা এলাকায় গতকাল প্রায় চল্লিশ ফুট নদীর বাঁধ ভাঙে এবং প্রায় দশটি গ্রাম জলমগ্ন হয়, মাছের ভেড়ি ক্ষতি হয়, চাষের জমির ক্ষতি হয়, বেশ কয়েকশো পরিবার তারা ঘরছাড়া হয়। এবং এই যে যে বাঁধ, বাঁধ কিন্তু গত দুদিন ধরে ক্ষতিগ্রস্ত হয়েছিল। আমরা কিন্তু আশঙ্কা প্রকাশ করেছিলাম যে এই নদীর বাঁধ ভাঙতে পারে এবং গতকাল প্রায় আহ বাস্তবে পরিণত হয়েছিল যে নদীর বাঁধ ভেঙেছিল। এবং তারপরে কিন্তু ঘটনাস্থলে যায় স্বরূপ সন্দেশখালীর যে বিধায়ক সুকুমার মাহাতো যায় এবং ইরিগেশন দপ্তরের আধিকারিকরা যায়, কর্মীরা যায় এবং তারপরে গতকাল থেকে কিন্তু জোর কদমে এই বাঁধ মেরামতের কাজ শুরু হয়েছে এবং আজকে সকাল থেকেও কিন্তু বাঁধ মেরামতের কাজ জোর কদমে চলছে। এবং ইরিগেশন দপ্তরের থেকে যেটা জানানো হয়েছে যে আজকের মধ্যে এই বাঁধ মেরামতের কাজ সম্পন্ন হবে এবং তারপরে কিন্তু এলাকার মানুষের মনে কিন্তু যথেষ্ট স্বস্তির একটা বাতাবরণ তৈরি হয়েছে। তার কারণ যতটা ক্ষতি হয়েছে এরপরে আর ক্ষতি বাড়বে না, এতটাই এমন কিন্তু আশা করা যাচ্ছে, যে কারণে কিন্তু কিছুটা স্বস্তি হলেও কিন্তু এলাকার মানুষের। তবে কত তাড়াতাড়ি এই বাঁধ মেরামত সম্পন্ন হয় সেই দিকে কিন্তু তাকিয়ে রয়েছে এলাকার মানুষ।
বেশ, ধন্যবাদ অনুপম। আপনাদের আরো একবার দেখাচ্ছি সেই ছবি যেখানে সন্দেশখালিতে বাঁধ মেরামতির কাজ শুরু হয়েছে এবং আজকে জোর কদমে চলছে বাঁধ মেরামতির কাজ। আর এবার যে খবর আপনাদের সামনে দেখাবো, নির্ধারিত দামের চেয়ে বেশি দামে ওষুধ বিক্রি। কলকাতার আটষট্টিটি দোকান চিহ্নিত গত মার্চ মাস জুড়ে, যেখানে নির্ধারিত দামের চেয়ে বেশি দামে ওষুধ বিক্রি করা হচ্ছে, এমনটাই তথ্য প্রমাণ রয়েছে স্বরাষ্ট্র দপ্তরের হাতে। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সোমরাজ। সোমরাজ, কি কি তথ্য উঠে আসছে, কোন কোন ওষুধ এত বেশি দামে বিক্রি করা হলো?
দেখো, ক্যান্সারের ওষুধ, হাঁপানির ওষুধ, প্রেশারের ওষুধ সহ একাধিক ওষুধ বেশি দামে বিক্রি করা হচ্ছে। যে ওষুধের দাম রাখা আছে তার থেকে বেশি দামে বিক্রি করা হচ্ছে বলেই অভিযোগ উঠে আসছে এবং যে তথ্য প্রমাণ রাজ্যের হাতে এসে পৌঁছেছে, কলকাতার আটষট্টিটি দোকানকে চিহ্নিত করে সেই দোকানগুলিকে কষান করা হয়েছে, অর্থাৎ সতর্ক করা হলো রাজ্যের তরফে, যা কার্যত নজিরবিহীন। গত মার্চ মাস জুড়ে রাজ্যের একটি উইং তারা অভিযান চালায় বিভিন্ন দোকান জুড়ে যে কোন কোন দোকানে নির্ধারিত দামের চেয়ে বেশি দামে ওষুধ বিক্রি করা হচ্ছে। সেখানেই শুধুমাত্র কলকাতাতেই আটষট্টিটি দোকানকে চিহ্নিত করা হয়েছে এবং তার মধ্যে একাধিক নামি দোকান রয়েছে যারা বেশি দামে ওষুধ বিক্রি করছে। এবং তারপরেই স্বরাষ্ট্র দপ্তরের নির্দেশে রাজ্য স্বাস্থ্য দপ্তরের তরফে এই ওষুধের দোকানগুলিকে সতর্ক করা হয়েছে এবং কার্যত হুঁশিয়ারি দেওয়া হয়েছে যে এরপরেও যদি বেশি দামে তারা ওষুধ বিক্রি করা হয় তাহলে তাদের প্রয়োজনীয় লাইসেন্স বাতিল করে দেওয়া হবে।
হুম
এবং এই যে ওষুধের দাম তা নিয়ন্ত্রণ করে ন্যাশনাল ফার্মাসিউটিক্যাল প্রাইসিং অথরিটি। তাদেরকে ইতিমধ্যেই জানানো হয়েছে রাজ্য স্বাস্থ্য দপ্তরের তরফে যে এই কলকাতার আটষট্টিটি দোকান তারা বেশি দামে ওষুধ বিক্রি করছে এবং কলকাতার পর এবার জেলায় জেলায় যদি ওষুধের দাম বেশি দামে বিক্রি করছে নাকি তা নিয়েও অভিযান চালানোর নির্দেশ দেওয়া হয়েছে স্বাস্থ্য দপ্তরের তরফে বলেই নবান্ন সূত্রে জানা যাচ্ছে। এবং এই যে আটষট্টিটি দোকান, এই আটষট্টি দোকানের পর আর কোনো দোকান কি বেশি দামে বিক্রি করছে তা নিয়েও কলকাতাতেও অভিযান চালানোর নির্দেশ দেওয়া হয়েছে। কিন্তু জেলায়, বিশেষ করে জেলায় প্রান্তিক অঞ্চলগুলিতে আরো বেশি করে অভিযান চালানোর নির্দেশ দেওয়া হয়েছে যে সেখানেও বেশি দামে ওষুধ বিক্রি করা হচ্ছে না।
হুম বেশ, ধন্যবাদ সোমরাজ। আপনাদের আরো একবার জানিয়ে রাখবো, নির্ধারিত দামের চেয়ে বেশি দামে ওষুধ বিক্রি, কলকাতার আটষট্টিটি দোকান চিহ্নিত, মার্চ মাস জুড়ে চিহ্নিত আটষট্টিটি দোকান এবং সেই দোকানগুলিকে সতর্ক করলো রাজ্য, যেখানে ক্যান্সার সহ বহু গুরুত্বপূর্ণ ওষুধে বাড়তি দাম নিয়েছে তারা এবং তারপরেই সতর্ক করেছে রাজ্য যে এর পরেও বেশি দামে বিক্রি করলে লাইসেন্স বাতিল করা হবে, কড়া হুঁশিয়ারি দিয়েছে রাজ্য। সরকারি জমিতে কালভার্ট, সেই কালভার্ট ভরাটের অভিযোগ মালদার হবিবপুরে। কালভার্ট ভরাট হলে বৃষ্টিতে ভাসবে গ্রাম, আশঙ্কায় রয়েছেন স্থানীয়রা।
সরকারি জমিতে কালভার্ট, এই কালভার্টই ভরাট করে দেওয়ার অভিযোগ মালদার হবিবপুরে।
জায়গাটা বিক্রি হয়ে গেছে, তো ওটার জন্য ভরাট করছে। সমস্যা মানে এগুলোর জল মানে বাড়িগুলো থাকবে না, সব ডুবে যাবে।
মালদার হবিবপুরে গোয়ালবাড়ি গ্রাম, আগে বৃষ্টিতে এই গ্রাম ভেসে যেত। কয়েক বছর আগে কালভার্ট তৈরি করে পূর্ত দপ্তর। স্থানীয়দের আশঙ্কা, এই কালভার্ট পুরো বন্ধ হয়ে গেলে ফের বৃষ্টিতে ভাসবে গ্রাম।
যখনই বর্ষার সময় আসবে, বৃষ্টি পড়ে তখন মাটিটা সম্পূর্ণ কালভেটের মুখটা বন্ধ হয়ে যাবে। কালভেটের মুখ যখনই বন্ধ হয়ে যাবে, উপর দিকে জলটা পাস হতে পারবে না, তখন তো আমাদের অসুবিধা, এই জমিগুলোর অসুবিধা হবে, আমাদের বাড়ি ঘর সব ডুবে যাবে।
এটা কবে থেকে ভরাট করা হচ্ছে?
এক মাস হয়ে গেল মনে হচ্ছে।
স্থানীয়দের বক্তব্য, এই সরকারি জমির পাশেই রয়েছে ব্যক্তিগত মালিকানাধীন জমি। সেই জমি বিক্রি হয়ে গিয়েছে। যারা কিনেছেন তারাই সরকারি জমিতে থাকা কালভার্ট ভরাট করেছেন।
ও বলছে যে আমার জায়গা আমি কি কম করবো না করবো ওটা আমার ব্যাপার। সমস্যা মানে এগুলোর জল মানে বাড়িগুলো থাকবে না, সব ডুবে যাবে।
আমাদের পঞ্চায়েতে তো এই ব্যাপারে কেউ অনুমতি নেয়নি, আমরা কিছু জানি না। আর যদি আমাদের কেউ কমপ্লেন করে তাহলে আমরা অবশ্যই বিএলআরও স্যারের সাথে কথা বলবো এবং প্রয়োজন পড়লে আমরা থানাতেও জানাবো।
ক্যামেরায় লিপেশ লালার সঙ্গে সেবক দেব শর্মা, News eighteen Bangla.
আর এবার নজর রাখবো নন্দীগ্রামের দিকে। নন্দীগ্রামে প্রতারণার অভিযোগে ভাঙচুর, মোটা টাকা লাভের টোপে প্রতারণা করা হয় এমনটাই কিন্তু অভিযোগ উঠছে। পাঁচ জায়গায় অফিস খুলে জালিয়াতির অভিযোগ উঠছে। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুজিত। সুজিত, কে সেই ব্যক্তি, তিনি কিসের জন্য কত টাকা তুলেছিলেন, ঠিক কোন কোন খবর আমরা পাচ্ছি?
কোটি কোটি টাকা তুলেছিল বলে ইতিমধ্যেই অভিযোগ আসছে, সামনে আসছে, এবং সেই অভিযোগ যার বিরুদ্ধে সে কিন্তু পলাতক, এবং সেই পলাতক অভিযুক্তর বাড়িতে ইতিমধ্যেই নন্দীগ্রামের রেয়াপাড়ায় ভাঙচুর চালিয়েছেন উত্তেজিত যারা প্রতারিতরা, তারা থানারও দ্বারস্থ হয়েছেন। নন্দীগ্রাম থানায় তাদের মধ্যে কেউ কেউ অভিযোগ জানিয়েছেন মোটা টাকা রিটার্ন করার টোপ দিয়ে কোটি কোটি টাকা তুলে নিয়েই বেপাত্তা হয়েছেন নন্দীগ্রামের ওই যুবক। মাথায় হাত পড়েছে লগ্নিকারীদের। জানা গেছে বহু আমানতকারী তার ফাঁদে পা দিয়ে সর্বশান্ত হয়েছেন এবং তাদের কাছ থেকে টাকা নিয়েছেন, বদলে চড়া রিটার্ন দেবেন ভালো মাপে এমন প্রতিশ্রুতি দিয়ে কিন্তু দু এক মাস দিয়েওছেন, যেটা জানা গেছে। কিন্তু তারপরে দেখা গেছে কি না, একেবারে অল্প সময়ে মোটা টাকা যে রিটার্ন দেবেন সেই টোপ, সেই টোপ দিয়ে কিন্তু কোটি কোটি টাকা তুলেছেন।
হুম হুম হুম
কিন্তু তারপরে দেখা গেছে সব অফিস, এখানে নন্দীগ্রাম থেকে এগরা এবং মহিষাদল থেকে রেয়াপাড়া, চণ্ডীপুর, হলদিয়া, চৈতন্যপুরে এই অফিসগুলো কিন্তু বন্ধই করে দিয়ে ঝাঁপ লাগিয়ে ওই যে বলা যায় অভিযুক্ত পালিয়ে গেছে এবং সেখানে আহ মানুষজন ক্ষুব্ধ হয়ে তার বাড়িতে চড়া হয়েছে, কিন্তু বাড়িতে কেউ আর নেই।
হুম হুম বেশ, তারা ভাঙচুর করছেন। বেশ, ধন্যবাদ সুজিত।